এবার এখান থেকে ওয়াশার দিয়ে প্রতিটা নাট আমি এখান থেকে লাগিয়ে দিচ্ছি। তাহলে কার্বোরেটর আমার রেডি হয়ে গেল। এবারে চলুন এই তেলের পিনটা আর টিউনিং পিন আমি এগুলো দেখে নেব যে এর মধ্যে ময়লা আছে কিনা। দেখুন কী হারে ময়লা, আমি কিন্তু পরিষ্কার করে হাওয়া মেরে নিয়েছি আর এটাকে পরে খুললাম। এর মধ্যে কিন্তু স্প্রিংটা আছে, স্প্রিংটা আমি বার করে নেব। দেখুন, দেখুন পরিষ্কার করে নিয়েছি। এবার আমি এখানে এটাকে লাগিয়ে দিচ্ছি। তারপর গাড়ি স্টার্ট করে আমি টিউনিং করব। আমি আপাতত এইভাবে রাখলাম এখন। চলুন এটাকেও খুলে নিচ্ছি। দেখুন এর ওরিংটা বেরিয়ে এসছে। ওরিংটা পেট্রোলে গেলে বড় হয়ে যাবে, ওই জন্য ওরিংটাকে আমি আলাদা করে সরিয়ে নিলাম আগে ওরিং আর ওয়াশার। এবার দেখুন মাথাটা পরিষ্কার করে দেবো ভালো করে। চলুন এটাকেও ফিটিংস করে দিই।
দেখুন এইভাবে রাখলাম। এবার গাড়িতে ফিটিংস করে আমি আপনাদেরকে দেখাবো। চলুন দেখুন, মোবিলটা খোলার পরে একদম 200 গ্রাম মোবিল বেরিয়েছে, কালো আলকাতরার মতো। এখানে ফিল্টারটা আমি খুলে দিয়েছি। এবারে চলুন, যে পেট্রোলটা আমি কার্বোটার ওয়াশ করলাম সেই পেট্রোল দিয়ে আমি এখানে প্রতিটা জ্যাক ব্রাশ দিয়ে ওয়াশ করে নেবো। দাঁত মাজা ব্রাশ দিয়ে প্রতিটা জ্যাক ওয়াশ করে নেবো। আপনারাও করে নেবেন এরকম পড়া গাড়ি থাকলে। প্রতিটা জ্যাক আমি পেট্রোল দিয়ে পরিষ্কার করে নেবো। দেখুন আমি এখানে ফিল্টারটা এমনি লাগিয়ে দিয়েছি, মানে ফিল্টারের বাটটা এমনি লাগিয়ে দিয়েছি, আর নিচের নাটটা লাগিয়ে দিয়েছি, আমি কিছু লাগাইনি কিন্তু এখানে। আর এই যে 200 গ্রাম পেট্রোল বেরিয়েছে, যার কারণে আমি এই সরি মোবিল বেরিয়েছে, তো আমি এখান থেকে 200 গ্রাম পেট্রোল ইঞ্জিনের মধ্যে আমি ঢেলে দিচ্ছি। দিয়ে আমি কিক মেরে নিচে দিয়ে পেট্রোলটাকে ফেলবো, কারণ যেটুকু ময়লা আছে আমার পুরো নিচে দিয়ে ওয়াশ হয়ে বেরিয়ে আসার জন্য আমি ফেলছি। অনেকে শুটার মারে, অনেকে মারে, কিন্তু দরকার নেই, আপনারা এরকম পেট্রোল দেবেন। পেট্রোল দিলে ভিতরে যেটুকু গাদ আছে গাদটা পুরো কেটে বেরিয়ে আসবে। দেখুন পায়ে করে আমি এখানে মেরে নিচ্ছি, মেরে আমি ওয়াশ করে নিচ্ছি। দেখুন এবার এখানে নাটটা আমি খুলে দিচ্ছি। দেখুন দেখুন তাহলে যে ময়লাটা ছিল পুরো একদম ময়লাটা কেটে বেরিয়ে আসবে, একটু ময়লা থাকবে না। দেখুন পড়ছে, দেখুন কীভাবে ময়লাগুলো। আর একবার দেবো পেট্রোল আমি। দেখুন আর একবার পেট্রোল আমি এখান থেকে ফের ঢেলে দিচ্ছি, একবার নিচে দিয়ে ঢেলে দিচ্ছি, আবার ঢেলে দিলাম, দিয়ে আবার কিক মেরে ওয়াশ করে নেব। দেখুন আরেকবার এখান থেকে আমি নাটটাকে খুলে দিচ্ছি, কিক মেরে ভালো করে ওয়াশ করে নিয়েছি। দেখুন চলুন এইভাবে পড়তে থাক, আমি ততক্ষণে অন্য কাজগুলো করি। এবারে দিচ্ছি দেখুন পোড়া মোবিল, পোড়া মোবিল দিচ্ছি 200-300 গ্রাম। এটাকেও কিক মেরে মেরে ফেলবো। দেখুন আমি ভালো করে কিক করে নিয়েছি। দেওয়ার পরে মোবিলটা, পোড়া মোবিল আমি এখানটা চেপে ধরেছিলাম ভালো করে হাত দিয়ে, দিয়ে কিক করে নিয়েছি। এবারে নিচের নাটটা আমি পুরো খুলে দেবো, ততক্ষণে পড়বে। আর আমি ওপরের কার্বোটার ফার্বোটারগুলো লাগিয়ে নেব। দেখুন এটা খুলে দিচ্ছে এখান থেকে। দেখুন এই যে পড়ছে, দেখুন পোড়া বলতে একেবারে পোড়া নয়, কিন্তু একটু ভালো ধরনের পড়ছে। এবার এইভাবে পড়তে থাকে। এবার চলুন ওপরের দেখুন এই যে হোস পাইপটা আমি ছেঁড়া বলেছিলাম, তার জন্য আমি নতুন এখানে হোস রাবার নিয়ে এসেছি। এই যে হোস রাবার, এবার হোস রাবারটা লাগানোর নিয়ম আপনাদেরকে দেখাচ্ছি আমি। দেখুন এই যে ক্লামটা আছে আমি ভিজিয়ে নিয়েছিলাম, এখানে এখানে একটা ক্লাম আছে, চার মাথা নাট আছে হোস পাইপ লাগানোর জন্য। তো আমি এখান থেকে এই ক্লামটা খুলে নিচ্ছি।
তার মধ্যে স্ক্রুড্রাইভার দিয়ে। দেখুন এই রবারটা আমি খুলে নিয়েছি, রবারের একটা ঘাট আছে এখানে দেখতে পাচ্ছেন, ঠিক এটাও সেম একটা ঘাট আছে। তো আমি এখানে ক্লাম দিয়ে চলুন এখানে রবারটাকে লাগিয়ে দিচ্ছি। দেখুন এই যে রাবারের ঘাটটার আমি এখান থেকে এই যে এখানে এটা বসিয়ে দিলাম। দেখুন আর এই যে ঘাটটা রয়েছে, দেখুন দেখানোর চেষ্টা করছি আমি, মন দিয়ে দেখবেন। এখানে যে ঘাটটা রয়েছে, ঘাটে ঘাটটা বসিয়ে দিয়েছি। দেখুন এই যে ঘাটটা আছে এখানে একটা ঘাটে পুরো ঘাট বসে গেছে। চলুন এবার টাইট করে দিই। দেখুন চোখ পিস্টন তো এমনিই ভাঙা, এই চোখ পিস্টন ভাঙা রয়েছে, চোখের কোনো কাজ নেই, সেই জন্য আমি এখানে 14 নম্বর নাটটা, সেই 14 নম্বর নাটটা আমি এমনি লাগিয়ে দিচ্ছি, আর তারটাকে এমনি। আর আমি স্লাইডটাকে লাগিয়ে নিয়েছি। দেখুন স্লাইডের মধ্যে আমি কিন্তু একটু মোবিল লাগিয়ে দিয়েছি নতুন। চলুন কার্বোটা বসিয়ে দিই। দেখুন কার্বোটার বসিয়ে দিয়েছি, এখানে স্লাইডটাকে ভালো করে টাইট করে নিচ্ছি। দেখুন দারুণ খেলছে স্লাইডটা আমার। এবারে চলুন, এটা তো এমনি ফলস, তো ফলসই আমিও ধরেই রাখলাম। এবার এই নাটটাকে, এই রাবারটা এখানে দিয়ে এরকম সোজা করে কার্বোটার রেখে যেন কোনো দিকে না ঘুরে নাটটাকে টাইট করে দিই ভালো করে। দেখুন এবার আমি ফিল্টারটা এখানে লাগিয়ে দিচ্ছি। আমি ভালো করে ফিল্টার বক্সের ভিতরটা পরিষ্কার করে, তবু বালি ময়লা ভর্তি। আমি অনেক দিন পড়ে থাকা গাড়ি তো, আমি যতটা পারবো আরও পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করব। যতটা পেরেছি পরিষ্কার করে নিয়েছি। এবারে চলুন আমি এখানে ফিল্টারটা বসিয়ে দিচ্ছি। দেখুন ফিল্টারটায় মোবিল লাগিয়ে আমি বসিয়ে দিয়েছি ফিল্টারটা। চলুন ফিল্টারটাকে এবারে আমি এখান থেকে ফিল্টার এটাকে আমি লাগিয়ে দিচ্ছি। দেখুন ফিল্টার লাগিয়ে দিয়েছি। এবারে চলুন গাড়িতে কারেন্ট এসছে কিনা দেখি, তারপরে মোবিল ঢালবো। দেখুন পরিষ্কার করার পরে গাড়িতে লাইন চলে এসছে। দাঁড়ান একটু অন্ধকার করি, নাহলে ঠিক বোঝানো যাবে না। দেখুন লাইন চলে এসছে। তো চলুন এবার প্লাগটা লাগিয়ে কার্বোরেটরের তেল দিয়ে আর মোবিলটা ঢালি। প্লাগটা লাগিয়ে দিলাম, প্লাগের ক্যাপটাকে দিচ্ছি বসিয়ে। এবারে চলুন ফিল্টারটা লাগাবো, মোবিল ঢালবো, তেল ঢালবো। নতুন ফিল্টার নিয়েছি, এর মধ্যে একটু মোবিল দিয়ে দিলাম, দিয়ে আমি এখান থেকে আঠা লাগিয়ে নিয়েছি। নিয়ে আমি দেখুন ফিল্টারটা এখানে বসিয়ে দিচ্ছি। দিয়ে দেখুন আমি তিনটে নাট এখানে টাইট করে দিলাম। দেখুন আমি এই নাটটাকে নিচে থেকে লাগিয়ে দিলাম। আমি এবার এখানে 900 গ্রাম মোবিল ঢালবো। আমার এখানে 1 লিটার আছে, আমি কিন্তু ঢালবো 900। আর এখানে আমি ঢালছি হচ্ছে 1030।
আমি ট্যাঙ্কিটা এবার এখানে বসিয়ে দিলাম। আমি তো গাড়ি সার্ভিসিং করবো, শুধু স্টার্টটা করার জন্য ট্যাঙ্কিটাকে এখানে বসিয়ে দিলাম। ট্যাঙ্কির মধ্যে আমি 500 গ্রাম মতো তেল দিয়ে দিচ্ছি, বেশি দেবো না, কারণ ট্যাঙ্কিটা আমাকে ওয়াশ করতে হবে। দেখুন আমি পেট্রোল ট্যাপের এটা খুলে নিয়েছি। দেখুন কত পরিমাণে ময়লা, এর মধ্যে পুরো ময়লা লোড হয়ে রয়েছে। দেখুন দেখুন পুরো ময়লা গাদ এর মধ্যে জমে আছে। দেখাচ্ছি স্ক্রুড্রাইভার দিয়ে, দেখুন কতটা করে ময়লা অবস্থা। দেখুন এগুলো ওয়াশ করে আমি ভালো করে লাগিয়ে দিচ্ছি। এত দেখালে ভিডিও বড় হয়ে যাবে, যেন ওয়াশ করে লাগিয়ে দিচ্ছি।
এখন এই পর্যন্ত, আবার তৃতীয় পর্বে দেখা হবে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুখে থাকুন।